চোখের পানি হইতো যদি লাল।
কিরে?
বাবা
এখানে কোনো আপত্তি করেন না চাচা, প্লিজ চাচা।
থাম! আমি তোর কোনো কথা শুনতে চাই না।
বা
আর তুই রক্তের ভিতরে এই ধরনের একটা কার্যকলাপ করবি আমি এটা ভাবতেও পারছি না। কিরে
দেখো সেদিনের ছবিটা কত সুন্দর হয়েছে, দেখছো?
সত্যি অনেক সুন্দর হয়েছে।
দেখতে হবে না, ভালোবাসা করতে গেলে কার সাথে করতে হয়।
হুম, তাই না?
কিন্তু তুমি তো অনেক সুন্দর হয়েছো, আমারটা কেমন যেন খারাপ হয়েছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আমারটাই তো বাজবে। তোমার এই যে অনেক সুন্দর লাগছে সেটা তো আর বলছো না।
আচ্ছা, আমাদের এই সম্পর্কটা যদি আমার চাচা জানতে পারে তাহলে কোনো কিছু আমাদের আস্থা রাখবে?
আরে তুই চিন্তা করিস না, বাবা যখন জানবে বাবা মাইনে নিবে।
তুই তো এটা আরো আগে বলছিলি, কিন্তু আমার কেমন যেন ভয় ভয় লাগে জানিস। চাচার সামনে যদি কখনো আমরা পড়ে যাই তাহলে যে চাচা আমাদের যদি কিছু আবার করে বসে।
তুই চিন্তা করিস না, বাবা কিছুই মায়া করবে না। আর তুই তো আমারই আমারই ভাই, তাই না? তোর সাথে আমার এটা মেনে নিবে দেখিস। কারণ হচ্ছে আমার বাবা এরকম না, আর আমার বাবা তোকে প্রচুর ভালোবাসে।
শোন, ভালোবাসার মধ্যে কিন্তু অনেক কিছু লুকানো রয়েছে। আর চাচা না অনেকটা পাল্টাই গেছে, আমার দেখা পেলে কথাবার্তা তেমন বলে না, চোখ মুখ কেমন যেন ইষ্টা বিষ্টা করে চলে, আর সালাম দিলে ওয়ালাইকুম সালাম এভাবে নিয়ে চলে যায়। আসলে আমার ভয় হয়। আর আমরা চল না বিয়ে করে ফেলাই।
আমি বলি শোন, বাবা একটু ওরকমই বুঝছিস, একটু রাগী টাইপের, কিন্তু বাবা কিন্তু মনটা ভালো।
একটা কথা বলি, তোর বাবার মন ভালো যতই হোক, আমার কথা একটাই, তুই যদি আমার না হোস আমি কারো হতে দেবো না।
বল।
আর তোরে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মধ্যে আমি তোকে বিয়ে করব।
তুই কি পাগল হয়ে গেছিস?
বল। না না
আমি মাত্র পড়াশোনা চালায় যাচ্ছি, বাবা তো এখনই বিয়ে দিবে না, কিছুদিন পরে।
শোন, আমি যেটা কই সেটাই আমার কথা রাখবি। আমি তোকে বিয়ে করে পারলে পড়াবো, না পারলে আমি অন্য কোথাও চলে যাব, কিন্তু তুই চলে যাবি আমার ভয় হয়। দেখ তুই রাজি হয়ে যা, আমি তোকে বিয়ে করে তুই পড়ালেখা করবি, কেউ জানবে না। কি হলো?
আচ্ছা ঠিক আছে, তুই এমন করিস না, আগে দেখি বাবা বাবা যেন এই বিষয়টা জানতে না পারে, বুঝছিস? জানতে পারলে কিন্তু বাবা কিন্তু একটু রাগী টাইপের।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসি খেলা করি,
কি সুন্দর গানের পাখি।
চোখের পানি হইতো যদি লাল।
কিরে
বাবা
তোরা দুজন বসে কি করতেছিস সেখানে?
বাবা এখানে তো আমি ওর সাথে হচ্ছে টিকটক করছিলাম।
হ্যাঁ, টিকটক করছিলি? এই এটা কি টিকটক করার জায়গা? হ্যাঁ, এই তুই আমার বড় ভাইয়ের ছেলে আর ও আমার মেয়ে, তোরা দুজন এই নির্জনে বসে কি করতেছিলি? সত্যি কথা বলতো, কি করতেছিলি তোরা?
আরে বললাম তো টিকটক করছিলাম।
এই টিকটক করার জায়গা বাসায় নাই? বাসায় বসে তো টিকটক করা যায়, জঙ্গলে আসতে হবে, বাগানে আসতে হবে কেন?
চাচা আসলে আমি সুমিকে অনেক ভালোবাসি, তাই দুজনে একটু বসে কথা বলছিলাম চাচা।
বাহ, আমি সুমিকে খুব ভালোবাসি, খুব সুন্দর কথা কইলি। এই তুই আমার বড় ভাইয়ের ছেলে, আর সুমি তোকে আমি লেখাপড়া করেছি এই জন্য, কলেজে লেখাপড়া করতেছিস এই জন্য, আমি কোনো সময় রক্তের ভিতরে তোদের বিয়ে হোক বা বান্ধন হোক এটা আমি কখনো চাই না।
হ্যাঁ বাবা।
আমি চাই তোকে আমি একটা সুন্দর ছেলে দেখে বিয়ে দেব, আমার এটা হলো মনের আশা। আর তুই রক্তের ভিতরে এই ধরনের একটা কার্যকলাপ করবি আমি এটা ভাবতেও পারছি না। কিরে?
চাচা আমি তো আপনার ভাতিজা, তাই না? তাছাড়া আমাদের নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, সমস্যা কি সুমিকে বিয়ে করলে?
বাবা, আমিও না ওকে অনেক ভালোবাসি।
ভালোবাসি কইলার হইল ভালোবাসি। ভালোবাসা জিনিসটা কি জানিস? জানিস তুই? ভালোবাসা ভালোবাসা নিজের রক্তের ভিতরে কখনো হয় না। রক্তের ভিতরে তো সবসময় ভালোবাসা থাকে, মা বাবা খালা ভাই বোন সবার সঙ্গে ভালোবাসা থাকে, কিন্তু তার মানে এই নয় যে তুই আমার এই ভাতিজাকে বিয়ে করবি। তুমি তোর একটা কথা বলি, আমার মান সম্মান ইজ্জত যদি চাস আর তুই যদি ভালোভাবে চলতে চাস তাহলে একটা কথা শোন বাবা, তোরও আমি বলি, তুই আমার ভাইয়ের ছেলে, ও তোর বোন, ও তোর ছোট বোন, তুই কি চাস না তোর ছোট বোন একটা ভালো ঘরে যাক, সুন্দর ঘর দেখে একটা বিয়ে দে, এটা কি তুই চাস না? হ্যাঁ
চাই চাচা, কিন্তু সবাই যে বোন হবে তাহলে আরো একটা কথা বলা লাগলো যে বউ আবার কি হবে? তাই আমি ঠিক করছি, আপনারও তো ছেলে নেই আর আমার বাবারও তো মেয়ে নেই, তাই আমরা দুজন দুজনকে ভালোবেসে আমরা একই পরিবারে থাকতে চাই। এখানে কোনো আপত্তি করেন না চাচা, প্লিজ চাচা।
থাম, আমি তোর কোনো কথা শুনতে চাই না আজকে তোর।
বাস, তোমারে বলছিলাম না তোমার বাবা কেমন কেমন করে, এখন তোমার বাবাকে তুমি নিজেই সামলাও, আর যদি তোমার বাবাকে সামলাতে না পারো তুমি আমাকে হারাবা। এই আমি চললাম।
এই,
যা যা তুই চলে যা, আজকে তোর বাবাকে হলে সব কিছু সমাধান একটা করব। সুমি, আর যদি কোনোদিন আমি তোর দেখি ওর সঙ্গে কথা বলতে, মেলামেশা করতে, তাহলে কিন্তু তোর একদিন আমার একদিন, হয় তুই ওকে নিয়ে থাকবি, না হলে তুই আমাকে হারাবি। কোনটা চাস তুই বল, বল কোনটা চাস?
তোমার যা ভালো মনে হয় তাই করো।
দেখি কি করা যায়, বড় ভাইয়ের সাথে কথা বলে এর একটা ব্যবস্থা নিতে হবে। সুমি, সুমি তুই যাস না মা, দাঁড়া দাঁড়া মা দাঁড়া।